নমস্কার, আবার চলে এলাম আপনাদের মাঝে ঠিক সকাল দশটায় সানডে স্পেশালে ghost story নিয়ে। আশা করছি প্রতিবারের ন্যায় আজও আমার পাশে থাকবেন। আজ শুরু করছি রঞ্জন প্রসাদের লেখা ডাকবাংলোর চৌকিদার। সম্পূর্ণ গল্পটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার প্রণাম এবং আন্তরিক শ্রদ্ধা জানিয়ে শুরু করছি রঞ্জন প্রসাদের লেখা ডাকবাংলোর চৌকিদার। কাজের সুবাদে আমাকে অনেক সময় যেতে হয় শহর থেকে অনেক দূরে, মফস্বলে, গ্রামে গঞ্জে, কখনো বা আরও অজপাড়াগায়। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো এত বেয়ারা জায়গা হয় যে সেখানে না থাকে কোনো ভালো থাকার ব্যবস্থা, না মুখে দেবার মতো খাবার বা পানীয় জল। হোটেল তো অকল্পনীয়। এমন সব জায়গায় দু তিন রাত কাটাতে হলে অগতির গতি হচ্ছে কয়েক মাইল উজিয়ে গিয়ে সবথেকে কাছের কোনো ডাকবাংলো বা কোনো দপ্তরের ইন্সপেকশন চৌকি। বরাত খুব ভালো হলে কখনো বা সার্কিট হাউস। ভারতের আর সব প্রদেশের মতোই সারা গ্রাম বাংলায় একেবারে সুন্দরবনের প্রান্ত থেকে সেই সিকিমের সীমানা অবধি ছড়িয়ে ছিটিয়ে আছে নিশিযাপনের এরকম অনেক ডাকবাংলো, যেগুলোতে থাকলে অনেক অদ্ভুত অভিজ্ঞতা হয়। বস্তুত আমার তো মনে হয় ডাকবাংলোগুলো নিজেরাই সেই পুরনো আমল থেকে এক একটা জ্যান্ত গল্পের ঝুড়ি সাজিয়ে গল্প বলার জন্য অধীর হয়ে বসে আছে। এরাও বলতে না পেরে হাঁপিয়ে ওঠে, সারা বাড়িটাই নড়ে চড়ে বসে। তারপর টাইম মেশিনের মতো কল টিপে গল্প চালিয়ে দেয়। তখন যা সব জিনিস শোনা যায় বা দেখা যায় তা সিনেমার ছবির চেয়েও আকর্ষণীয়। আজ এমনই এক ডাকবাংলোর অদ্ভুত অভিজ্ঞতার কথাই তোমাদের বলবো। ঘটনাগুলো একদম সত্যি, কিন্তু স্থান কাল পাত্রের নামগুলোর সামান্য অদল বদল করে নিতে হবে। প্রথমত, একজনকে কথা দেওয়া আছে, যা দেখে গেলাম তা শহরে ফিরে গিয়ে কাউকে বলতে পারবো না। আর দ্বিতীয়ত, গল্পের মধ্যে কখনো কোনো সরকারি জিনিসের নাম করতে নেই, তাহলে গল্পটা আর গল্পই থাকে না, হয়ে যায় ফাইলের নোট।
তখন ছিল নভেম্বর মাস। বাগডোগরায় প্লেন থেকে নেমে শিলিগুড়ির আশেপাশে দরকারি কাজগুলো সেরে নিতে নিতে বেশ বিকেল গড়িয়ে গেল। বেলা ছোট হয়ে এসেছে। পাহাড়ে বেশ কিছু কাজ চলছে, সেগুলো পরিদর্শন করতে হবে। দু তিন দিন তো লাগবেই। তাই আমার থাকার ব্যবস্থাও হয়েছে এখান থেকে কয়েক হাজার ফুট উপরে উঠে পাহাড়ের গায়ে একটি ডাক বাংলোতে। সেখানে পৌঁছতে গেলে আর দেরি করা সমীচীন হবে না। অন্ধকার নেমে আসবার আগেই বেরিয়ে পড়লাম। আমার নেপালি ড্রাইভার পাহাড়ের পাকানো রাস্তা বেয়ে জিপ চালিয়ে যখন সেই ডাকবাংলোয় পৌঁছে দিল, তখন সন্ধে ঘনিয়ে এসেছে। পথেই একটা ফুলাতার সোয়েটার খুলে গায়ে দিতে হয়েছিল। পাহাড়ে শীত শুরু হয়ে গেছে, এখন উত্তরোত্তর বাড়তেই থাকবে সেই ফেব্রুয়ারির শেষ অবধি। ডাকবাংলোটা ভারী সুন্দর। সকালবেলা বারান্দা থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, অবশ্য কুয়াশা না থাকলে। এমন সুন্দর একটি ডাকবাংলো খুব বেশি নেই। আগে কয়েকবারই এর পাশ দিয়ে যাতায়াত করেছি। চলার পথে একটু উঁচু টিলার উপর বানানো এই সুন্দর ছবির মতো বাংলোটিকে লক্ষ্য করেছি, কিন্তু অন্যত্র কাজ থাকার বা নানা ধরনের ব্যস্ততার ইচ্ছে থাকলেও এখানে রাত্রি বাস করা হয়ে ওঠেনি কখনো। এবার দিন কয়েক থাকতে পারবো জেনে মনটা প্রফুল্ল হয়ে উঠল। একটু আগেই লোডশেডিং হয়েছে, তাতে সন্ধ্যের অন্ধকারটা আরও জমাট বেঁধেছে। জিপের হর্নের শব্দ পেয়ে বাংলোর চৌকিদার লণ্ঠন হাতে এসে দরজা খুলে দিল। সে ছিল নেপালি মানুষ, চোখে মুখেই তার প্রমাণ। এরা এমনিতে খুবই বিশ্বস্ত হয়। আমার ড্রাইভার কালু সিং আমাকে লাগেজ সমেত ওর হাতে জিম্বা করে দিয়ে চলে গেল। সেও স্থানীয় লোক, কাছেরই একটা গ্রামে ওর বাড়ি। রাতে সেখানেই থাকবে, আবার আগামীকাল সকালবেলা এখানে এসে হাজিরা দেবে আমার সারাদিনের ডিউটি করার জন্য। গাড়ির লগ বই সই করিয়ে নিয়ে ও চলে গেল। আর আচম্বিতে আমার মনে হলো ও যাবার সঙ্গে সঙ্গেই জায়গাটা খুব জনশূন্য হয়ে গেল। এখানে আসার আগে কে যেন বলেছিল এখানকার চৌকিদারের নাম পুরন বাহাদুর। পুরনো লোক, খুবই বিশ্বস্ত, আর রাধেও নাকি খুব সুন্দর। দোষের মধ্যে একটি, সেটা হলো সন্ধ্যের পরে তার একটু নেশা করার অভ্যাস।
তখন নাকি তাকে ডাকলেও বিশেষ সাড়া পাওয়া যায় না, নিঃশব্দে ঝিমোতে থাকে, একদম অন্য মানুষ। সেটা অবশ্য বিশেষ ধর্তব্যের মধ্যেই আসে না, কারণ পাহাড়ে এ জিনিস ঘরে ঘরে। বয়স্ক পুরুষেরা নেশা না করলেই লোক অবাক হয়। ওর সঙ্গেই একটু বাক্যালাপ জমানোর চেষ্টা করলাম। এ অঞ্চলে কাজ করে নেপালি ভাষাটাও আমার মোটামুটি রপ্ত হয়ে গিয়েছিল। গলায় পরিচিতির ঘনিষ্ঠতা ফুটিয়ে শুধালাম, কি পূরণ বাহাদুর, কেমন আছো? শুনে সে সসংকোচে জড়সড় হয়ে যেন একদম সিটিয়ে গেল। তারপরেই বিড়বিড় করে যা বলল তার অর্থ সাহেবের আশীর্বাদ আর দয়ায় সে ভালোই আছে। বুঝলাম ভালো বকশিস না পেলে ওর মন মেজাজ ভালো হবে না। নীরবে সে এক হাতে লণ্ঠন এবং আর এক হাতে আমার সুটকেসটা তুলে নিয়ে বাংলোর সদর দরজা দিয়ে ঢুকে আমাকে পথ দেখিয়ে নিয়ে চলল। বসবার ঘরের পাশ দিয়ে টানা বারান্দা পেরিয়ে একদম শেষ ঘরটার সামনে এসে সে হাতের বাক্সটা আর বাতিটা নামিয়ে মেঝে রাখল। বুঝলাম এই ঘরেই আমার থাকার ব্যবস্থা হয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করেছিলাম, বারান্দা দিয়ে যে ঘরগুলো পেরিয়ে এলো তার সবগুলোই তালাবন্ধ। তালাবন্ধ এটাও। বাহাদুর খুলে দিল। ভেতরে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। লণ্ঠনের আলোয় চোখে ফুটে উঠল একটা অতি চমৎকার সাজানো গোছানো ঘর। উৎকৃষ্ট কাঠের আসবাব, ডবল বেড খাটে পরিপাটি করে পাতা বিছানা, পায়ের কাছে ভাঁজ করা কম্বল, দেয়ালের একপাশে ড্রেসিং টেবিল, লাগোয়া বাথরুম। সবথেকে বড় কথা, সারা ঘরে একটা গোছানো হাতের সযত্ন ছাপ স্পষ্ট। আমি আবার শুধালাম, আমি ছাড়া আজ এখানে আর কোনো অতিথি নেই বাহাদুর? এবার সে একটু অস্বাভাবিক স্বরেই জবাব দিল, আজ্ঞে না হুজুর। আমার একটু অবাক লাগলো। প্রশ্ন করলাম, কেন, এদিকটায় বিশেষ কেউ আসে না বুঝি? কেন আসবে না হুজুর, এই তো আজ সকাল অবধি দুজন পুলিশ সাহেব আর একজন আবগারি বাবু ছিলেন। তারা কাজকর্ম সেরে শিলিগুড়ি চলে গেছেন দুপুরের একটু আগে।
ওর মন খারাপের ব্যাপারটা এতক্ষণে কিছুটা মালুম হলো। ট্যাক্সিতে প্যাসেঞ্জার না হলে ড্রাইভারের যেমন মন ভালো থাকার কথা না, ডাকবাংলোয় অতিথি বিশেষ না এসে শূন্য হয়ে পড়ে থাকলে চৌকিদারদেরও বা মুখে হাসি থাকে কি করে? কটা টাকাই বা এদের বেতন? মানুষজনকে যত্নে খুশি করে ওই দু চার পয়সা উপড়িয়ে এলে তবেই না একটু সচ্ছলতা। বাহাদুর বলল, আমি বাথরুমে গরম জল রেখেছি, হুজুর মুখ হাত ধুয়ে নিন, আমি চা আনছি। রাতের রান্নাও প্রায় তৈরি, আপনি চা খেয়ে একটু জিরিয়ে নিতে নিতেই খাবার রেডি হয়ে যাবে। রাতের রান্না কি করেছ? আমি শুধালাম। বাহাদুর বলল, গরম গরম মুরগির ঝোল, ভাত আর আলু ভাজা। শুনেই আমার মেজাজ বেশ শরীফ হয়ে গেল। বাহ, খাসা ব্যবস্থা করেছ তো। বাহাদুর চা আনতে গেল। আমিও খুশি মনে তোয়ালে নিয়ে বাথরুমের দিকে এগোলাম। এদিকে বিজলিও এসে গেল, তবে খুব টিমটিমে আলো, লো ভোল্টেজ। এতে আলো যতটুকু না হয় রহস্যের ছায়া বেড়ে যায় তার চেয়ে অনেক গুণ বেশি। ওর নাকি কর্তব্যের ত্রুটি হবে। শেষে অনেক পীড়াপিড়িতে খুব অনিচ্ছা সহকারে টেবিল সাজিয়ে সেলাম করে সে বিদায় নিল। যাবার আগে সে আমাকে জানালো যে সে বেরোবার সময় সদর দরজাটা টেনে দিলে নাইট ল্যাম্পটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, বাইরে থেকে আর খোলা যায় না। ওর কাছেই শুধু চাবি থাকে। তাই যথারীতি কাল সকালে সে এসে আমার ঘুম না ভাঙিয়েও আমাকে বেডটি দিতে পারবে। তাই আমি যেন ভেতর থেকে ছিটকানি তুলে না দেই, তার আর দরকার নাই। এই বলেই সে সদর দরজাটা টেনে দিয়ে বেরিয়ে গেল লণ্ঠনটা হাতে নিয়ে। আমিও রহস্য কাহিনীটায় মনোযোগ দিলাম। গল্পটা দারুণ জমে উঠেছে। পাহাড়ি এলাকার ব্যাপারটা এই রকম, বিজলি এই আছে তো এই নেই। বাহাদুর চলে যাবার পর দু মিনিটও অতিক্রম হয়নি, আবার লোডশেডিং হয়ে গেল। লোমহর্ষক রহস্য কাহিনীটার কিনারা প্রায় হয়ে এসেছে, বাকিটা পড়তে পারলাম না। এ অবস্থায় সারা অসম্ভব। কি আপদ, এখন কোথায় খুঁজি মোমবাতি আর কোথায় পাই লণ্ঠন? সিগারেট চুরুট খাবার আমার নেশা নেই, তাই পকেটে দেশলাই বা লাইটার কোনোটাই থাকবে না। খুব আফসোস লাগলো। ইস, বাহাদুরটা যাবার আগে এগুলো হাতের কাছে গুছিয়ে নিলে আমি পারতাম। ধুত্তর বলে বিরক্তিতে ম্যাগাজিনটা টেবিলে আছড়ে ফেলে উঠে পড়লাম। সুটকেসে টর্চটা আছে, ওটা বার করে রান্নাঘরে খুঁজলেই নিশ্চয়ই দেশলাই আর মোমবাতি ইত্যাদি পেয়ে যাব। বাহাদুরকেও তো অনেক সময় লোডশেডিংয়ের মধ্যে রান্নার কাজ করতে হয়, ওখানে নিশ্চয়ই ব্যবস্থা থাকবে। উঠে দুপা যেতে গিয়েই হোঁচটটা খেলাম। চায়ের টেবিলের পায়ায় পা বেঁধে দরাম করে আছাড় খেলাম আমি। গোড়ালি থেকে মাথা অবধি ঝনঝনিয়ে উঠল। ভাগ্যিস মেঝেতে কার্পেট ছিল, তা না হলে খুবই যে জখম হতাম সে বিষয়ে সন্দেহ নেই। রাগে আর ব্যথায় বিরক্তিতে মরিয়া হয়ে চেঁচিয়ে ডাকলাম, বাহাদুর, এই পুরন বাহাদুর! ফুট করে একটা আওয়াজ হলো। উৎকর্ণ হয়ে উঠলাম। সদর দরজার দিক থেকে একটা আলো নিয়ে কে বসবার ঘর পেরিয়ে এদিকে আসছে। আমার সর্বাঙ্গ টান টান হয়ে উঠল। ও হরি, এ দেখি বাহাদুর বাতি নিয়ে ফিরে এসেছে। বেটা বুদ্ধির ঢেকি। আমি কুনুয়ে ভর করে উঠে দাঁড়িয়ে ওকে জোর ধমক দিলাম, এত বড় ডাকবাংলোতে কোনো রকম আলোর ব্যবস্থা না করে চলে যাবার জন্যে। সে নীরবে মাথা নিচু করে সব শুনল, তারপর দু একটা মোমবাতি জ্বেলে দিল। আমিও ম্যাগাজিনের অসমাপ্ত গল্পটার শেষটুকু পড়ার আশা পরিত্যাগ করে কোমরে হাত বোলাতে বোলাতে বললাম, চলো আমিও খাবার ঘরে যাচ্ছি। খেতে বসে অবশ্য সবই হাতের কাছে পেলাম। টিমটিমে মোমের আলোয় গরম গরম ভাত আর মুরগির ঝোল আলু ভাজা দিয়ে খেতে অমৃতের মতো লাগলো। ভালো করে ঢাকা দিয়ে রাখায় তখনও ঠান্ডা হয়নি কোনোটাই। খুব পেট ভরে খেলাম। বাহাদুর এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আমার খাওয়া দেখতে লাগলো। মুখে কোনো কথাটি নেই। এরই মধ্যে সে দু এক পাত্র নেশা চড়িয়ে এসেছে বোধহয়। গরম জলে মুখ ধুয়ে নিয়ে পোশাক পাল্টে নিতেই সব ক্লান্তি দূর হয়ে গেল। চাঙ্গা লাগলো অনেকটা। বেরিয়ে দেখি বাহাদুর ঘরে চায়ের সব সরঞ্জাম দিয়ে গেছে। দার্জিলিং চায়ের ভুরভুরে সুঘ্রাণে ছেয়ে আছে সারা ঘরটা। একটা ম্যাগাজিন হাতে নিয়ে সোফায় আরাম করে বসে চায়ে চুমুক দিলাম। পাইন পাতায় হিমেল হাওয়া আর চা পাতার গরম লিকার, এই কম্বিনেশনটাই তো এ অঞ্চলের একদম সেরা বিশেষত্ব।
চা খাওয়া তখনও সারা হয়নি, দেখি দরজার কাছে বাহাদুর উসখুস করছে। আমি জিজ্ঞাসা করলাম, কি বাহাদুর, কিছু বলবে? উত্তরে সে আমতামতা করে জানালো যে রাতের রান্না হয়ে গেছে, যেহেতু আজ আর কোনো গেস্ট নেই, তাই আমি খেয়ে নিলেই সে ছুটি পায়। বুঝলাম ওর মৌতাতের সময় হয়েছে, এবার একে নেশায় টানছে। কিন্তু আমার চাটা খেতে খুবই ভালো লাগছিল, তার উপরে ম্যাগাজিনে একটা দারুণ জমকালো হত্যা রহস্যের অন্তর্তদন্ত কাহিনী পড়ছিলাম, তাই উঠতে ইচ্ছে করল না। তাই বাহাদুরকে বললাম একটু সবুর করতে, আধ ঘন্টা পরে খাবো। এই শুনে সে একটু মুষড়ে পড়ল। তারপর হাত কসলাতে কসলাতে জানালো তার ছোট ছেলের খুব বেমারি, তাই একটু আগে ছেড়ে দিলেই ভালো হয়। তার ঘরটাও ডাকবাংলোর কাছেই, কেবল একটু নিচে। পাহাড়ি পাকদণ্ডি রাস্তা দিয়ে ওই ঘুরে নেমে যেতে দু তিন মিনিটের বেশি লাগার কথা নয়। তাই তার এই তাড়াহুড়ো দেখে আমার ধারণাটা আরও দৃঢ় হলো যে তার নেশাখোর অপবাদটা মোটেই অযৌক্তিক নয়। আর একটুও তর সইছে না। নেশার টানে নেশারুরা কখনো সখনো মিথ্যে কথাও বলে। এখন একে দিয়ে আর কোনো কাজ করানো বৃথা চেষ্টা না করে ছেড়ে দেওয়াই ভালো। বললাম, ঠিক আছে, রাতের খাওয়া টেবিলে সাজিয়ে রেখে চলে যাও বাহাদুর, আমি একটু বাদে এই নিজেই উঠে খেয়ে নেব, তোমাকে আর অপেক্ষা করে বসে থাকতে হবে না। কিছুতেই রাজি হয় না। শেষ পাতে একটা চিনেমাটির ছোট্ট বোল আমার সামনে বাড়িয়ে দিল। দেখি পুডিং। আরে, এটার কথা তো সে আগে বলেনি। তা হোক, দারুণ খেতে। গোগ্রাসে খেয়ে ফেললাম পুরোটাই। তারিফ করলাম তার রান্নার। বাহাদুর নির্বাক। বুঝলাম আমার জোর বকুনি খেয়ে তার অভিমান হয়েছে। নেশার মধ্যে কেউ কেউ খুব সংবেদনশীল হয়ে পড়ে, তখন অল্প কথাতেই হেসে গড়ায় কিংবা কেঁদে ভাসায় অথবা গোজ হয়ে থাকে, কোনোটারই ঠিক ঠিকানা নেই। কিন্তু বাপু, আমার আষাঢ় খেয়ে পড়াটাও তো আর কম জোরে হয়নি। খাওয়া সেরে উঠে ও রান্নার প্রশংসা করে ওকে একটু খুশি করে দিতে গিয়ে থমকে গেলাম। এ কি, বাহাদুর কি এরই মধ্যে ইঞ্চি দুয়েক বেটে হয়ে গেল নাকি? অথবা ওই রকম আভূমি কুকরি আছে বলে আরও বেটে দেখাচ্ছে। এই আবছা আলো অন্ধকারে তো মুখটাও স্পষ্ট বোঝা যাচ্ছে না। অবশ্য যখন আলো ছিল তখনও সেভাবে খেয়াল করিনি, এ কথা ঠিক।
খাকি উর্ধি, গলায় কমফার্ট আর মাথায় হেলানো নেপালি টুপি। বয়স ওই পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে যা কিছু হতে পারে। মনে দাগ কাটার মতো বিশেষ কিছুই এই চেহারায় নেই, কেবল ওর চোখের দৃষ্টিটা ছাড়া। সেটা কিন্তু বিশেষভাবে চোখে পড়ার মতো। এত অপলক চোখে তাকিয়ে থাকতে আমি আগে কখনো কাউকে দেখেছি কি? একটু অস্বস্তিতে পড়লাম। কেন যেন মনে হলো ওকে এবার বিদায় দিলেই ভালো হয়, কাজও তো আর কিছু নেই। বললাম, ঠিক আছে বাহাদুর, এবার আসতে পারো, ভালো খাইয়েছ, কাল বকশিস পাবে। উত্তরে নীরবে নত হয়ে সে সেইভাবেই তাকিয়ে রইল আমার দিকে। আমি আর বাক্য ব্যয় না করে শোবার ঘরের দিকে পা বাড়ালাম। কিন্তু এবারে একটা অদ্ভুত অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, আমার শিরদাঁড়া দিয়ে হিমের মতো বয়ে গেল। আমার স্পষ্ট মনে হলো পিছনে বাহাদুরের সেই স্থির দৃষ্টিটা আমাকে অনুসরণ করছে। কিন্তু আমি পিছন ফিরতে পারলাম না। বুঝলাম আমি ভয় পেয়েছি। এতদিন ধরে এত জায়গায় গিয়েছি, থেকেছি, এরকম অপার্থিব অভিজ্ঞতা আমার কখনো হয়নি। শেষ দিকটা প্রায় দৌড়ে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিলাম। খুব শীত করছিল। তাড়াতাড়ি বিছানায় উঠে গরম কম্বলের ভেতরে ঢুকে পড়লাম। একটু আরাম হলো, সাহসটাও একটু ফিরে পেলাম। কিন্তু একটু বাদেই একটা ধীরগতি কিন্তু নিশ্চিত পায়ের শব্দ এগিয়ে এসে আমার দরজার বাইরে থামল। দরজার কাঠের পাল্লার উপরে ঘষা কাচের ভেন্টিলেটর, তার ভেতরে দিয়ে একটা আলোর রশ্মির আভাস পেলাম। তারপরেই দরজায় টুকটুক করে মৃদু টোকা পড়ল। বাহাদুর বাতি নিয়ে এসেছে। টের পেলাম কম্বলের তলাতেও আমার পা দুটো অবশ হয়ে আসছে। কিন্তু ভয় পেলে তো চলবে না। ভেতর থেকে কে যেন বলে উঠল, সাবধান, ভয় পেলেই মৃত্যু। এই রকম হিমশীতল মৃত্যু যা দরজার বাইরেই বাতি নিয়ে অপেক্ষা করছে। আমি সবটুকু সাহস সঞ্চয় করে বললাম, আলোটা বাইরে রেখে যাও, আমি পরে নিয়ে নেব।
আমার গলা দিয়ে এত বিকৃত স্বর আগে কখনো বেরোয়নি। নিজের কানেই তা অচেনা ঠেকল। কাঠ হয়ে শুয়ে রইলাম বিছানায়, আর শুনতে পেলাম এক পা এক পা করে সেই পদশব্দ মিলিয়ে গেল বাইরের দিকে। বালিশটাকে শক্ত করে আঁকড়ে ধরে রইলাম। এই অবস্থায় সেটাকেই পরম বন্ধুর মতো একটা অবলম্বন বলে মনে হলো। মনকে জোর করে বোঝাতে চেষ্টা করলাম, এসব হয়তো কিছুই না, সবই আমার মনের বিকার, অকারণেই ভয় পাচ্ছি। কিন্তু না, অনেকক্ষণ ধরে ভয়টা ঠান্ডা ময়াল সাপের মতো পাকিয়ে পাকিয়ে আমার সমস্ত চেতনা জুড়ে ঘুরে ফিরে আমাকে শিহরিত করতে লাগলো। তারপর এক সময় সারাদিনের ক্লান্তি আর ধকলের ফলে দুটো চোখের পাতা কখন যে লেগে গেল তা জানি না। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। একটা কনকনে ঠান্ডা হাওয়া যেন ঢুকছে ঘরে। শুয়ে শুয়েই চোখে পড়ল পায়ের কাছের জানলাটা বন্ধ করা নেই, সেখান থেকেই হিম জড়ানো ঠান্ডাটা আসছে। পরিপূর্ণ চাঁদের আলোয় হালকা কুয়াশা মাখানো রাত্রে সমস্ত গিরিশ্রেণী আর বনভূমিতে আলো ছায়ার এক আশ্চর্য রহস্যজাল সৃষ্টি হয়েছে। খোলা জানালা দিয়ে ঘরের ভেতরেও এসে পড়েছে সেই অপার্থিব অনৈসর্গিক জ্যোৎস্নার আলো। কিন্তু কিন্তু ও কে? সেই চাদর আলোয় আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছে বাহাদুর। একটা একটা সাংঘাতিক ভয়ের প্রবাহ আমার সমস্ত শরীর দিয়ে বয়ে গেল। প্রাণপণে চিৎকার করে উঠতে গেলাম, গলা দিয়ে কোনো কোনো আওয়াজ বেরোলো না। হাত পা কোনোটাই যেন আমার বশে নেই। এভাবেই ঠক ঠক করে কাঁপতে লাগলো। নিদারুণ নিদারুণ আতঙ্কে আমি মূর্ছিত হয়ে পড়লাম। জ্ঞান যখন ফিরল তখন দেখি রোদ উঠে গিয়েছে। কুয়াশার জাল ছিঁড়ে সোনালি রোদে ঝলমল করে উঠেছে উপত্যকা। জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘা চোখে পড়ল। অবচেতন মনের দরজায় দুমদুম করে ঘা দিচ্ছে কে যেন। ঠাউর করে দেখি ঘরের ওই বন্ধ দরজায় ঘন ঘন ধাক্কা পড়ছে, আর কে যেন ডেকে বলছে, স্যার সকাল হয়ে গেছে, উঠে পড়ুন, বেডটি এনেছি। আমি বাহাদুর বলছি স্যার, আমি বাহাদুর।
এই কণ্ঠস্বর আমার পরিচিত। শরীর থেকে সবটুকু দুঃস্বপ্নের গ্লানি মুহূর্তে চলে গেল। চাঙ্গা হয়ে বিছানা ছেড়ে উঠে পড়লাম। জোর গলায় বললাম, একটু দাঁড়াও বাহাদুর, দরজা খুলছি। দরজা খুলতেই বাহাদুরের হাসি মুখ দেখা গেল, হাতে চায়ের সরঞ্জাম। একগাল হেসে সে আমাকে সুপ্রভাত জানালো, বলল, রাতে ভালো ঘুম হয়েছিল তো স্যার? আর খাবার ঠিক মতো খেয়েছিলেন তো? কোনো অসুবিধে? বলতে বলতে চায়ের ট্রে সমেত ঘরে ঢুকতে গিয়ে ওর পায়ের ধাক্কায় মেঝেতে রাখা একটা বাতিদান উল্টে গেল। আহ, এটা আবার এখানে কি করে এলো বলে তাড়াতাড়ি চায়ের ট্রেটা নামিয়ে রেখে বাহাদুর নিচু হয়ে সেটা তুলতে গেল। এবার আমি ওকে ঘুরিয়ে প্রশ্ন করলাম, এটা কাল রাতে তুমি এসে রেখে যাওনি বাহাদুর? আর এত ভালো পুডিংটাই বা তৈরি করেছ বলনি কেন? আমার কণ্ঠস্বরে কি ছিল, বাহাদুর বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠে দাঁড়ালো। আমার দিকে একবার তাকিয়ে ধীরে ধীরে অধোবদন হয়ে হাতের নখ খুঁড়তে লাগলো। আমি বললাম, সত্যি করে বলো তো বাহাদুর, ব্যাপারটা কি? কোনো কিছু লুকিও না, আমি কাল সব দেখেছি, মিথ্যে বললেই ধরে ফেলব। বাহাদুর মাথা নত করেই বলল, সব যখন দেখেছেন হুজুর, তখন আমি আর কি বলবো। যাকে দেখেছেন সেই এই ডাকবাংলোর আসল চৌকিদার। আজ বছরখানেক হলো অপঘাতে মারা যায় পাহাড়ি সাপের ছোবলে। আমি তার দূর সম্পর্কের ভাইপো, তার কাছে এই ডাকবাংলোর কাজে কিছুদিন শিক্ষানবিশ ছিলাম। সেই সুবাদে সাহেবরা টেম্পোরারি হিসেবে আমাকেই তার জায়গায় ঢুকিয়ে দিয়েছিলেন। তার তো তিন কুলের আর কেউ ছিল না, যা কিছু ছিল সবই এই ডাকবাংলোকে ঘিরে। সে তাই এখনও একে ছেড়ে যেতে পারিনি, এখনও সতর্ক চোখে সব দেখাশুনো করে, কোনো অযত্ন সে বরদাস্ত করে না। কাল যখন অনিচ্ছা সত্ত্বেও আপনাকে না খাইয়ে চলে যেতে হয়েছিল ছেলের বেমারির জন্যে, তখনই জানতাম সে এটা সইবে না, তাই প্রথমটায় যেতে চাইনি। পরে আপনি জোর জবরদস্ত করাতে বাধ্য হয়ে গেলাম। তার উপরে আপনি কাল একা ছিলেন, তাই সে আপনাকে নিজের হাতে খাইয়ে সারা রাত ধরে পাহারা দিয়েছে, যাতে আপনার কোনো বিপদ না হয়। আর তার মতন রান্না তো এ তল্লাটে কেউই করতে পারতো না। আপনি ওই তারই রান্না এক পদ মুখে দিয়ে গেলেন। কিন্তু দোহাই দোহাই হুজুর, যা দেখলেন যা জানলেন তা আর কাউকে দয়া করে বলবেন না, বলবেন না স্যার। এই ডাকবাংলোই আমাদের রুজি রুটি, একবার বদনাম হয়ে গেলে আর কেউ আসতে চাইবে না স্যার। আমরা স্থানীয় গরিব গুরব পাহাড়ি মানুষ, আবার কোথায় অন্ন জোটাতে যাব বলুন তো? তাই এখানেই পড়ে আছি। আর আপনাদের মতো সাহেব শুভ লোকদের যত্ন করার সুবাদে দুটো পয়সা আসে হুজুর। আমি আশ্বাস দিয়ে তাকে নিশ্চিত করলাম, ঠিক আছে, কাউকে বলবো না। এমন সময় একটা জিপের হর্ন শোনা গেল, সেই সঙ্গে ফোর হুইল ড্রাইভ গাড়ির ইঞ্জিনের তেজি যান্ত্রিক গর্জন। বুঝলাম কালু সিং এসে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে আটটা বাজে। তাড়াতাড়ি উঠে পড়ে বললাম, বাহাদুর, আমার ডিউটিতে বেরোনোর টাইম হয়ে গেছে, জলদি নাস্তা তৈরি করে দাও, খেয়েই বেরিয়ে পড়ব, আজ অনেক কাজ আছে বুঝলে। বাহাদুর একগাল হেসে বলল, জি বাবু।